আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study পয়েন্টে সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটা বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে রাজধানী এক্সপ্রেস সম্পর্কে। আমার হেলথ ইস্যুর জন্য বা মেডিকেল ইস্যুর জন্য আমি কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বাট আমার চ্যানেলে এবারে কন্টিনিউয়াস ভিডিও আপলোড মানে হতে থাকবে, ঠিক আছে? চলুন ভিডিও শুরু করছি। তো আজকে যে কেস স্টাডিটা শুরু হলো সেটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস। রাজধানী এক্সপ্রেস কেন এত পপুলার বা রাজধানী এক্সপ্রেস কি, ঠিক আছে? তো the Rajdhani Express is a popular premium train service in India known for its speed. মানে Rajdhani Express is a popular premium train services in India known for its speed, luxury, focus on connecting major state capital with New Delhi. This train primarily features air conditioned coach and offer complimentary meals during the journey. মানে হচ্ছে রাজধানী আমাদের প্রথম আপনার যে নামটা রাজধানী হলো কেন? রাজধানী, আমাদের রাজধানী কি? ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। তার মানে হচ্ছে অন্য রাজ্যের থেকে দিল্লি যাবার যে ট্রেনটা, মানে বেসিক্যালি শুধুমাত্র দিল্লি যাবে এরকম ট্রেনটাকে রাজধানী এক্সপ্রেস বলা হয়ে থাকে। যেমন আমাদের হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস আছে, শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস আছে, বোম্বে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস আছে, এভাবে কিন্তু রাজধানী এক্সপ্রেস আছে। তো রাজধানী এক্সপ্রেসের বগিগুলো, মানে রাজধানী এক্সপ্রেসের কোচগুলো থাকে সেগুলো সাধারণত কি হয়ে থাকে? রাজধানী এক্সপ্রেসের যে কোচগুলো থাকে সেগুলো সাধারণত আপনার এসি কোচ হয়ে থাকে। এবং আপনি যখন ভিজিট করবেন বা ট্রাভেল করবেন, যখন রাজধানী এক্সপ্রেসের মাধ্যমে আপনি যাবেন তখন কি হবে? তখন আপনাকে কিন্তু কি, আপনাকে যখন যাতায়াত করবেন তখন আপনাকে মিলও প্রোভাইড করা হয়, মানে কি খাবারও প্রোভাইড করা হয়, ঠিক আছে? তো এক নজরে দেখে নেবো কি ফিচার্স কি কি আছে। কি features of Rajdhani Express, Rajdhani এক্সপ্রেসের কি ফিচার্স কি কি আছে। Super fast and premium. Rajdhani Express train are among the faster most premium train services in India. Rajdhani Express are the fastest, মানে কি সুপার ফাস্ট। ট্রেনের অনেক ক্যাটাগরি থাকে, সুপার ফাস্ট থাকে, এক্সপ্রেস থাকে এবং লোকাল থাকে, ঠিক আছে? সুপার ফাস্ট থাকে, এক্সপ্রেস থাকে এবং লোকাল থাকে, ঠিক আছে? তো এটা কি ফিচার্স কি কি? এক নম্বর হচ্ছে Rajdhani Express train the among fastest and the most premium train service in India. দু নম্বর AC coach, the primary operate the primary AC coach, ঠিক আছে? এসি কোচ মানে এই গাড়ির মধ্যে কি থাকে? এই গাড়ির মধ্যে থাকে কি আপনার এসি কোচ থেকে থাকে, AC coach. The primary operate with air condition coach offering passengers and comfortable travel experience. মানে কি আপনি অন্যান্য ট্রেনে, মানে অন্যান্য যদি কোনো আমি যদি অন্যান্য ট্রেন যদি আমি কথা বলি, যদি দুরন্তর কথা বলি, দুরন্ততে কিন্তু স্লিপার কোচ থেকে থাকে, কিন্তু রাজধানীতে কোনো রকম কিন্তু স্লিপার কোচ নেই, গোটাটাই কিন্তু আপনার এসি, মানে হচ্ছে এয়ার কন্ডিশন থেকে থাকে। Okay, complimentary meals. Passenger are provided with the complimentary meals including option for the breakfast, lunch and dinner depending on the journey during the time. মানে আপনি যদি রাজধানী এক্সপ্রেসে ট্রাভেল করেন তখন সেই ট্রাভেলের টাইমে আপনাকে ব্রেকফাস্ট দেওয়া হবে, আপনাকে লাঞ্চ দেওয়া হবে এবং আপনাকে ডিনার দেওয়া হবে। মানে একটা সুন্দর একটা মোমেন্টাম বা সুন্দর একটা ব্যবস্থাপনা রাজধানী এক্সপ্রেসের মধ্যে হয়ে থাকে বা রাজধানী এক্সপ্রেস দিয়ে থাকে, ঠিক আছে? Connectivity, the Rajdhani Express network connect New Delhi with capital of various state across the India, ঠিক আছে? তো এগুলো অনেক রাজধানীর মানে দিল্লির সাথে অনেক যোগাযোগ, যেমন হচ্ছে কলকাতা না হাওড়া না রাজধানী আছে, নিউ দিল্লি এবং শিয়ালদা রাজধানী এক্সপ্রেস আছে, মানে যে কলকাতার সঙ্গে দিল্লির মিলনস্থল মানে করার জন্য রাজধানী এক্সপ্রেস করা হয়েছে। স্পিড এবং প্রাইমারিটি, স্পিড এবং priority, speed and priority, speed and priority. These trains are known for the high speed are the given priority of the Indian Railway network. Historical significance. The Howrah New Delhi Rajdhani Express introduced 1969। The Howrah Delhi Rajdhani Express কবে চালু হয়েছিল? The Howrah New Delhi Rajdhani Express চালু হয়েছিল কত সালে? 1969 সালে। Was the first Rajdhani Express one of the fastest train in India on the route. ঠিক আছে, তো আমাদের জানতে হবে হাওড়া নিউ দিল্লি রাজধানী কবে চালু হয়েছিল? হাওড়া নিউ দিল্লি রাজধানী চালু হয়েছিল 1969, 1969 সালে। Was the first Rajdhani Express and one of the fastest train in the India. Premium facility, they offer premium facility like comfortable seating, better amenities and one time performance. Okay, তো এগুলো হলো রাজধানী। এবারে আমরা দেখে নেবো যে কোন কোন রুটে রাজধানী এক্সপ্রেসের রুটগুলো আমরা দেখে নেবো যে কোন কোন রুটে রাজধানী এক্সপ্রেস মানে গিয়ে থাকে। ঠিক আছে, রাজধানী এক্সপ্রেসে আমরা রুটগুলো এক নজরে দেখে নেবো যে কোন কোন রুটে দেখে থাকে। দেখুন, ভিডিও দিকে লক্ষ্য করবেন। দেখুন আমরা কতগুলো রাজধানী, হাওড়া রাজধানী এক্সপ্রেস, ঠিক আছে, গাড়ি নম্বর 12301, ঠিক আছে, এবং অরিজিনাল স্টেশন হাওড়া কোথায় যায় যাবো নিউ দিল্লি জেলা থাকে, 7টা জায়গায় হল্ট করে এবং এটা ওই 7টা দিন মধ্যে 6টা দিন ট্রাভেল করে। 2 নম্বর মুম্বাই তেজস রাজধানী এক্সপ্রেস, গাড়ি নম্বর হচ্ছে 12951, ঠিক আছে, মুম্বাই সেন্ট্রাল থেকে কোথায় যায়? নিউ দিল্লি যায়, কটা জায়গায় হল্ট করে? 6টা জায়গায় হোল্ড করে থাকে। আগস্ট ক্রান্তি রাজধানী এক্সপ্রেস 12953, এটা মুম্বাই সেন্ট্রাল থেকে হাজরা নিজামুদ্দিন পর্যন্ত যেয়ে থাকে। তো অনেকগুলো রাজধানী এক্সপ্রেস আছে, আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বেসিক্যালি কোন কোনগুলো সাধারণত আপনাদের লাগতে পারে রাজধানী এক্সপ্রেস। দাঁড়ান, দেখুন, ট্রেন নাম্বার হচ্ছে রাজধানী এক্সপ্রেস, গাড়ি নাম্বার 12301, হাওড়া থেকে ছাড়ে এবং স্টার্ট টাইম কত? 16টা 50, মানে 4টা 50 ছাড়ে। এন্ড স্টেশন কোথায়? নিউ দিল্লি গিয়ে থাকে। এবং 2 নম্বর হচ্ছে যে হাওড়া রাজধানী এক্সপ্রেস 12302 নিউ দিল্লি থেকে ছাড়ে এবং কোথায় পৌঁছায়? হাওড়া পৌঁছায়। ওকে, রাজধানী এক্সপ্রেস 12305 হাওড়া থেকে ছাড়ে এবং কোথায় পৌঁছায়? নিউ দিল্লি ছাড়ে। এবং রাজধানী এক্সপ্রেস 12313 শিয়ালদা থেকে ছাড়ে, কোথায় পৌঁছায়? New Delhi. Okay, Jammu Rajdhani express, Jammu রাজধানীর নাম্বার কত? জম্মু রাজধানী এক্সপ্রেস নাম্বার হচ্ছে 12425, নিউ দিল্লি থেকে ছাড়ে এবং জম্মু তাওয়াই যেয়ে থাকে। নিউ দিল্লি থেকে ছাড়ে, জম্মু তাওয়াই যেয়ে থাকে। জম্মু রাজধানী এক্সপ্রেস 12426 জম্মু তাওয়াই থেকে কোথায় যায়? নিউ দিল্লি যেয়ে থাকে। রাজধানী এক্সপ্রেস 12430 ত্রিবান্দ্রম ক্যান্ট থেকে কোথাও হযরত নিজামুদ্দিন পর্যন্ত যেয়ে থাকে। ওকে, তাহলে এগুলো মোটামুটি রাজধানী এক্সপ্রেস কিন্তু সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু রাজধানী এক্সপ্রেস মানে গিয়ে থাকে। তো আমরা বেসিক্যালি সাধারণত জানবো যে রাজধানী এক্সপ্রেস আমাদের হাওড়া থেকেও ছাড়ে এবং শিয়ালদা থেকেও ছাড়ে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো রকম কোশ্চেন কোয়ারি থেকে থাকে আমার কমেন্টে আপনারা জানাতে থাকেন, আমি যতটা পারবো আপনাদেরকে ভিডিওতে হেল্প করে সাহায্য করবো। জয় হিন্দ।